আজ এক জানুয়ারি দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, সতেরো পৌষ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ শনিবার। দিল্লির প্রথম সুলতান কুতুবুদ্দিন আইবেক দিল্লি থেকে বাংলাদেশ পর্যন্ত আরবদের অনুকরণে এই দিন ডাক ব্যবস্থা চালু করেন। সতেরোশো উননব্বই সালের পয়লা জানুয়ারিতে কলকাতা থেকে লন্ডন ডাক যোগাযোগ ব্যবস্থার চালু হয়। উনিশশো একাত্তর সালের এক জানুয়ারি মার্টিন কোম্পানির হাওড়া আমতা রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। উনিশশো তিয়াত্তর সালের এক জানুয়ারি মার্কিন সাম্রাজ্যবাদী সরকার হাজার হাজার বোমা নিক্ষেপ করে গণহত্যা চালায়। পশ্চিমবঙ্গের চব্বিশতম জনবহুল শহর হলদিয়া। শহরটি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। উনিশশো পঁচাত্তর সালের এক জানুয়ারি সেখানে হলদিয়া তৈল শোধনাগার থেকে পরীক্ষামূলকভাবে তেল উৎপাদন শুরু হয়।